শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত মডেল প্রশ্ন সেট নম্বর 2। অর্থাৎ আমি ইতিপূর্বে 1 নম্বর সেট তোমাদের আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। তৃতীয় শ্রেণী ক্লাস 3 রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রশ্ন হচ্ছে কোনা হাই অ্যাটাচড প্রাইমারি স্কুল 2024 সালে অনুষ্ঠিত, কিন্তু তোমাদের 25 সালের জন্য 50 মার্কের একটি পূর্ণাঙ্গ স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এই যে রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকেই নেওয়া হয়েছে। তাই আমরা দেখব যে এটা 50 মার্কের একটি প্রশ্ন, সময় থাকবে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। আর আবার মনে করে দিই, এটা যে স্কুলের সেই স্কুলটা হচ্ছে কোনা হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল। আমি সমস্ত প্রশ্নের উত্তর তোমার এই ভিডিওতে দিয়ে দেবো। এই হচ্ছে তোমার প্রশ্ন। প্রশ্নটা তোমরা একটু ভালো করে যদি দেখো, খাতায় এখানে পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে। হ্যাঁ, আর এটা 2 নম্বর সেট রায়ান মার্টিনের 1 2 3। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ করো, তারপর ঘন্টা মিনিট সেকেন্ডের হিসাব করো, এরকম করে টোটালি 10টি নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি সরাসরি চলে যাব 1 নম্বরের প্রশ্ন। তো 1 নম্বরের প্রশ্ন যদি আমি বলি, একদিনে মিনিটের কাঁটা 10 বার, 12 বার নাকি 24 বার সম্পূর্ণ ঘুরে? আমি যদি বলি এক মিনিটে মিনিটের কাঁটা একদিনে আসলে 24 বার ঘুরবে, তাহলে আমরা 24 বার কোথায় আছে এখানে এখানে টিক মারবো। একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে, হ্যাঁ, সকালে আর বিকেলে, অর্থাৎ এখানে সকালে আর বিকেলে। লিপিয়ারের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত? আমরা জানি প্রতি 4 বছর পর পর লিপিয়ার হয় এবং ওই দিন, হ্যাঁ, ওই বছর ফেব্রুয়ারি মাস একদিন বেড়ে যায়, 28 দিনের পরিবর্তে 29 দিন হবে। লিপিয়ার হলো কোন সালটি লিপিয়ার? যে সালকে আমরা 4 দিয়ে ভাগ দিতে পারবো, তাহলে এখানে 2020-কে 4 দিয়ে ভাগ দেয়, এখানে 2020 সালটি লিপিয়ার। সরলে প্রথম বন্ধনী না থাকলে কার কাজ আগে? আমরা জানি বদমাস নামে একটা কথা ছিল, BODMOS, হ্যাঁ, তাই বিতে ব্র্যাকেট, ওতে অফ, ডিতে ডিভাইডেড, তাই এখানে আছে গুণ যোগ বিয়োগ, তারপরে মাল্টিপ্লিকেশন। তাহলে এই গুণের কাজ আগে, অর্থাৎ আমাদের গুণের কাজ, গুণ যোগ বিয়োগের মধ্যে গুণের কাজ আগে হবে। তো এক বছর 3 মাসে কত মাস? তাহলে এক বছরে হচ্ছে 12 মাস, 12 মাসের সাথে যোগ 3 মাস, অর্থাৎ 12 আর 3 15 মাস, তাহলে উত্তর হবে 15 মাস। এই যে 15 মাসে উত্তর ঠিক দেবে, আশা করি বুঝতে পেরেছো। এরপর 2 নম্বরের প্রশ্নে যাব। 2 নম্বর, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ড্যাশ বড়, কোনটি বড়, বড় না ছোট? ঘন্টার কাঁটা মূলত ছোট, মিনিটের কাঁটা বড় থাকে। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয়, একবার সম্পূর্ণ ঘুরলে আমরা যদি ছবিটা একটু আবার মনে করিয়ে দেই, এখানে থাকে 12, এখানে থাকে তোমার কত 6, আর এখানে থাকে 3, এখানে থাকে 9, ঠিক আছে। তাহলে এভাবে তিনটা করে কাটা থাকবে, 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 ঠিক আছে। তাহলে এখানে দেখা গেছে তোমার 12টা ঘর, যদি হিসাব করে দেখো 12টা ঘর, তাহলে 12 ঘন্টা। লিপিয়ার এক বছর কত? আমরা জানি ফেব্রুয়ারি মাস একদিন বেড়ে যায়, 366 দিনে হবে লিপিয়ার এক বছর। 42 দিনে কত সপ্তাহ? তো 42কে আমরা যদি 7 দিয়ে ভাগ করি, কারণ 7 দিনে এক সপ্তাহ, কাজে 42কে যদি 7 দিয়ে ভাগ করি 6 7 42, ঠিক আছে, 6 7 42, অর্থাৎ 6 সপ্তাহ হবে, ঠিক আছে। পাঁচটি সংখ্যার গড় 5 হলে সংখ্যাগুলোর সমষ্টি কত? 5 গুণ 5 25 হবে, কারণ সমষ্টি বের করতে গেলে আমার গড়কে যে যতটি সংখ্যা আছে তত দিয়ে গুণ করতে হয়, 5 5 25। বিভিন্ন বিন্যাস অনুযায়ী পরের সংখ্যাগুলি লেখো, যেমন 72, 74, 76, 78, 80 এবং 82, তাহলে উত্তর হবে 80 এবং 82। এরপর আমরা চলে যাব পরের সংখ্যায়। পরের সংখ্যা কি বলছে? পরের সংখ্যা বলছে ঘন্টা, মিনিট ও সেকেন্ডের হিসাব করো। তো 90 সেকেন্ড, 90 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড? আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 90 সেকেন্ডকে 60 দিয়ে যদি ভাগ করি তাহলে কি আসবে? 60 একে 60, হ্যাঁ, তাহলে বিয়োগ করলে কত হয়? 30, অর্থাৎ 1 মিনিট 30 সেকেন্ড। তাহলে 90 সেকেন্ড সমান হবে 1 মিনিট 30 সেকেন্ড, তাহলে ওখানে 1 মিনিট 30 সেকেন্ড লিখে দেবো। এরপর খ নম্বরের প্রশ্ন, খ নম্বরের প্রশ্ন কি বলছে? 4 মিনিট 20 সেকেন্ড। তাহলে এখানে যদি দেখি 4 মিনিট, 1 মিনিটে 60 সেকেন্ড হয়, তাহলে 4 গুণ 60 অর্থাৎ যোগ 20 সেকেন্ড এর সাথে যোগ করে দেবো, হচ্ছে 4 6 24, অর্থাৎ 240 যোগ 20, 260 সেকেন্ড উত্তর হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন, ঠিক উত্তরের পাশে সত্য, ভুল উত্তরের পাশে মিথ্যা লেখো। 7টা বাজে 45 মিনিট সময়কে বলা হয় 7:45। আমরা জানি যে 15 মিনিট আগে থাকতে যে কোনো সময় তার পরের ঘন্টা, যেমন 6টা 45 6:45, 7টা 45 7:45, 8টা 45 8:45, এভাবে, তাহলে এটা সত্য। একদিনে 12 ঘন্টা, একদিনে আসলে 24 ঘন্টা, এটা মিথ্যা। ফেব্রুয়ারি মাস ছাড়া প্রতি বছরে আর সব মাসের দিন সংখ্যা একই থাকে, এটা মিথ্যা, সত্য। ফেব্রুয়ারি মাস ছাড়া প্রতি বছরের আর সব মাসের দিন সংখ্যা একই থাকে, অর্থাৎ শুধু ফেব্রুয়ারি মাসেই যে কোনো বছরে কখনো 28 কখনো 29 দিন হয়, কিন্তু বাকি মাসগুলি যেখানে 30 দিন 30 দিনেই থাকে, যেখানে 31 দিন সেখানে 31 দিনেই থাকবে। জোড় সংখ্যা সর্বদা 2 দ্বারা বিভাজ্য হয়, এটা সত্য, কারণ আমরা 2 4 6 এগুলি 2 ভাগ করা যায়, যে সংখ্যাগুলিকে 2 ভাগ করা যায় সেটাই জোড়, তাই জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হবে। গড় পেতে হলে সবাইকে সমান করে ভাগ করে দিতে হয়, এটাও সত্য।
2012 সালে ফেব্রুয়ারি মাস বুধবার দিয়ে শুরু, তাই 2012 সালের মার্চ মাসও বুধবার দিয়ে শুরু হবে, এটা মিথ্যা। হ্যাঁ, এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, বছর মাস ও দিনের হিসাব করো। তাই 18 মাসে কত বছর এবং কত মাস? তাহলে আমরা দেখি 18 মাস, 12 মাসে জানি 1 বছর, তাহলে 18কে 12 দিয়ে ভাগ করলে 12 একে 12, বিয়োগ ফল 6, অর্থাৎ 1 বছর 6 মাস। উত্তর লিখে দেবো 1 বছর 6 মাস। এরপরে আমরা উত্তরটা পরে লিখছি 2 মাস 23 দিনে কত দিন? তাহলে 1 মাসে 30 দিন, তাহলে 2 মাস 23 দিনে হবে 2 গুণ 30 যোগ 23, অর্থাৎ 1 মাস 30 দিন যেহেতু এই কারণে, তাহলে অর্থাৎ 83 দিন। তাহলে প্রথমে হবে 1 বছর 6 মাস আর পরেরটা হবে 83 দিন। আশা করি বুঝতে পেরেছো। এরপর 6 নম্বরের প্রশ্ন, 1 ঘন্টা 32 মিনিট 28 সেকেন্ড আর 4 ঘন্টা 31 মিনিট 41 সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে 28-এর 41 69 সেকেন্ড এবং 32-এর 31 63 সেকেন্ড, 2 আর 1 3, 3 আর 3 6 আর 4 1 5। কিন্তু এই 59 সেকেন্ড আবার 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাহলে এখান থেকে 59 মানে কি 59 সমান হবে 60 যোগ 9, অর্থাৎ 60 সেকেন্ড আর 9 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে আবার 1 মিনিট, তাহলে 9 সেকেন্ডটা এখানে হবে, আর এই 1 মিনিটটা এই 63 মিনিটের সাথে চলে গিয়ে 64 মিনিট হবে। তাই 64 মিনিট আবার 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে এখানে 4 মিনিট পড়ে থাকবে। তাহলে ফাইনালি উত্তর হবে কি 9 সেকেন্ড 4 মিনিট 6 মিনিট ঘন্টা, কারণ 5 ঘন্টা তখন 1 ঘন্টা বেড়ে গিয়ে সেখানে 6 ঘন্টা হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এরপর 7 নম্বর বিয়োগ, হ্যাঁ তাহলে এখানে 3 আছে, এখানে 20 আছে, আবার 6 মাস 8 বছর, তাহলে 3 দিন থেকে 20 দিন যাবে না, এখানে আমরা কি 5 মাস লিখবো, 1 মাস ধার দেবো, তাহলে এখানে ধার দিলে এখানে হবে 33, ঠিক আছে, 33 দিন হবে। তাই 33 থেকে 20 দিন বাদ গেলে 23 দিন, 13 দিন থাকবে। আর এখানে 5 থেকে 4 গেলে 1 মাস, হ্যাঁ, আর এখানে 8 থেকে 7 গেলে 1 বছর, এভাবে উত্তরটা লিখে দেবে। এরপর আমরা চলে যাবো 8 নম্বরের প্রশ্নে, যোগ করো। তা আমি নর্মালি সরাসরি যোগ করব, তাহলে কত হবে 20 আর 28 48, 4 আর 5 9 মাস। কিন্তু 48 দিনে আবার আমরা কি এটা সমান সমান কি লিখতে পারি, দেখা গেছে 18 দিন, 18 যোগ 30, ঠিক আছে, 48কে 30 যোগ 18 এভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে 30 যোগ 18 30 দিনে আবার 1 মাস, হ্যাঁ, তাহলে 9-এর সাথে একটা মাস যোগ হবে, যোগ 9, তাহলে আমি এখানে লিখবো 18 দিন আর 30 দিনে 1 মাস হয়, 9 আর 1 10 মাস, অর্থাৎ 10 মাস 18 দিন। তাহলে আমরা উত্তরটা লিখবো 10 মাস 18 দিন। আশা করি বুঝতে পেরেছো। এরপর 9 নম্বর সরল করো, 8 যোগ 6 বিয়োগ 2, তাই 8 আর 6 14, 14 থেকে 2 গেলে থাকে 12, উত্তর হবে 12। খ নম্বরের প্রশ্ন, খ নম্বরের প্রশ্ন হচ্ছে কি 10 বিয়োগ 5 বিয়োগ 3, 10 থেকে 5 গেলে থাকে কত, 10 থেকে 5 গেলে 5, 5 থেকে 3 গেলে থাকে 2, উত্তর হবে 2। এরপরে গ নম্বরের প্রশ্ন 27 বিয়োগ ব্র্যাকেটের কাজ আগে, এই যে ব্র্যাকেট, 8 থেকে 1 গেল 7 থাকলো, 27 বিয়োগ 7, 27 থেকে 7 গেলে থাকে 20। এরপর 9 গুণ 5 যোগ 7, অর্থাৎ 5 9 45 যোগ 7, অর্থাৎ 52, উত্তর হবে 52। এরপর আমরা চলে যাবো উম নম্বর, 20 বিয়োগ 8 ভাগ 4, তাই 8 ভাগ 4 ভাগের কাজটা আগে করব, তাহলে 2 20 বিয়োগ 2, 20 থেকে 2 গেলে কত থাকে 18, উত্তর হবে 18। আশা করি 9 নম্বরের প্রশ্ন বুঝতে পেরেছো। এরপর 10 নম্বরের প্রশ্ন, একটি বই রাখার আলমারিতে 3টি তাক আছে, প্রথম তাকে 8টি, দ্বিতীয় তাকে 10টি, তৃতীয় তাকে 6টি বই, প্রতি তাকে গড়ে কটি বই? তাহলে আমরা কি করব, প্রথম তাকে 8টি বই, দ্বিতীয় তাকে 10টি বই, তৃতীয় তাকে 6টি বই, তিনটি যদি যোগ করি, হ্যাঁ তো যোগ কত হবে, 10 আর 8 18, 18 আর 6 24টি বই, 24 মোট 24টি। তো গড়ে প্রতি তাকে বইয়ের সংখ্যা যেহেতু 3টি তাক, 24 ভাগ 3 অর্থাৎ 8টি বই, তাহলে গড়ে প্রতি তাকে বইয়ের সংখ্যা 8টি, এটাই উত্তর হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে 10 নম্বরের প্রশ্ন, কিন্তু 10 নম্বরের প্রশ্নে আমি এই টোটাল চ্যাপ্টারে যে উত্তরগুলি আছে সেই উত্তরগুলিও আমি দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আসামে ছিলেন কোনটা? আসামে আমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন 3 মাস 13 দিন, ভুবনেশ্বর ছিলেন 2 মাস 14 দিন। কোথায় কতদিন বেশি ছিলেন? আসামে ছিলেন 3 মাস 13 দিন, ভুবনেশ্বর ছিলেন 2 মাস 14 দিন। তাহলে দেখা গেছে যেটা বড় সেখান থেকে ছোটোটা বিয়োগ করব। তাহলে এই দেখো 14, 13 থেকে 14 যাবে না, আমি কি করব, এখান থেকে তোমার 2 মাস হয়ে যাবে, 1 মাস ধার চলে যাবে এখানে। তাহলে এখানে 1 মাসে 30 দিন, 30 আর 13 43 দিন, অর্থাৎ 43 থেকে 14 গেলে কত থাকে? 29 থাকে। হ্যাঁ 29, আর এখানে 2 থেকে 2 গেলে 0 থাকে, অর্থাৎ 0 মাস 29 দিন। তাহলে কি আসামে কোথায় হ্যাঁ বেশি ছিল? আসামে বেশি ছিল। কতদিন বেশি ছিল? 29 দিন বেশি ছিল। আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন কি বলেছে? হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। দেখো 4 আর 8 মিলে 12 হয়, হ্যাঁ তারপরে আবার বিপরীত দিকের চিন্তা করবা, 7 9 আর 3 মিলে 12 হয়, আবার 5 আর 7 মিলে 12 হয়, অর্থাৎ প্রতিটার যোগফলেই 12। তাহলে হ্যাঁ হারিয়ে যাওয়ার সংখ্যা হচ্ছে 12। এরপর ঘন্টা ও মিনিটের কাঁটা বসাও। আসলে তোমার 5টা বাজে 15 মিনিট, তাহলে 5টা 15 যখন বাজবে তখন এই ঘন্টার কাঁটা এটা কিন্তু 5টা, কিন্তু এই 15 মিনিটের জন্য আবার এটার 4 ভাগের 1 ভাগ, আমি যদি 4 ভাগের 1 ভাগ দিই প্রথমে অর্ধেক দেবো, তারপরে এই যে অর্থাৎ এখানে আসবে ঘন্টার কাঁটা, এই যে এইখানে ঘন্টার কাঁটা আসবে, কারণ এটা যদি 4টা ভাগ করা হয় তাহলে এই যে এইখানে ঘন্টার কাঁটা আসবে। আমরা একটু দেখি তো ঘন্টার কাঁটা, ওই দেখো ঘন্টার কাঁটা ওই বরাবরই আছে। হ্যাঁ এরপরে মিনিটের কাঁটাও বসাতে বলছে, তাহলে এই যে মিনিটের কাঁটা, ঠিক আছে, অর্থাৎ 5টা 15, এভাবে তোমাদের ঘন্টা এবং মিনিটের কাঁটা বসিয়ে উত্তরটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। আর এ যাবৎকালের তোমরা এই ভিডিও যতটাই দেখেছো, আসলে এরকম করে আমি আরও 12 থেকে 13টি স্কুলের প্রশ্ন দেবো। কাজে তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমরাই উপকৃত হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা আমার এই বেশি বেশি সাবস্ক্রাইব করলে, বেশি বেশি করে ভিডিও দেখলে তখন আমি আরও উদ্বুদ্ধ হব ভালো ভালো ভিডিও করার জন্য। আজ এই পর্যন্তই। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।